করি কোটা সংস্করণের পাইনি এখন মারি, কোটা সংস্করণ চলবে না। এখন দাবি তুলতে হইবে কোটা বাদ। কিসের কোটা সংস্করণ? কোটা সংস্করণ করতে যাই যদি রক্ত দিতে হয় তাহলে রক্ত দিয়ে কোটা সংস্করণ কমু কিনলে রক্ত দিয়ে কোটা বাদ দিয়ে দিমু। যেই দৃশ্য কালকে নেট জুড়িয়ে গেছে এগুলো সওয়ার মতো না বা এগুলো মানার মতো না। একজন ছাত্র হিসেবে এটা মানা বড় অসম্ভব হইয়ে যায় ম্যা। যে জায়গায় আমাগো বুইনেরা মগো বুইনেরা জানে সেভ নাই, বহের উপর ইট মারে, আদলা মারে, পিড়িয়ায় রক্তাক্ত অবস্থায় জানে পড়িয়ে থাকে, জামা কাপড় টানিয়ে সিরিয়ালায়। এটা কেমন বাংলাদেশে আমি বুঝি না। আরে আছে তো জাহিলি যুগ মেয়া ভালো আনলে, জাহিলি যুগে তো একটা রীতিনীতি আনলে। হ্যাঁ, এ সমস্ত যুগ বা এই সমস্ত আইন কানুন এটা বাংলাদেশে, বাংলাদেশের মতো একটা দেশে আমি জানি না এটা কোন দিক দিয়ে কোন মাথায় কেটা বানাইছে। আল্লাহ পাকের হেদায়েত দেউ। আজগো আমি এই যে গালি ক্লাসও করবো না আর কিছু না, আজকে আমি ঠান্ডা মাথায় কিছু কথা কমু, মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশের এই সমস্ত পোলাপান, এই স্কুল ছাত্র, মাদ্রাসা, কলেজ, ভার্সিটি, মানে এই সমস্ত যে জায়গায় যত পোলাপান আছে সমস্ত ছাত্রকে দাবি কোঠা সংস্কার করতে হইবে। কোঠা সংস্কার বলতে এই যে মুক্তিযোদ্ধার যে সমস্ত কোঠায় যতগুলো দেওয়া হয়েছে, আমরা মুক্তিযোদ্ধারা শ্রদ্ধা করি, অনেক ভালোবাসি, হ্যাগোর জন্য আমাকে হৃদয়ের অন্তরস্থল থেকে হ্যাগোর জন্য আসলে আমাকে ভালোবাসা আন্তরিকতা আছে। কিন্তু কিছু উস্কানিমূলক এই যে চুলকানিওয়ালা যে মগো বাংলাদেশে নেতাখাতা আছে, এরা জনগণের মধ্যে একটা বালবাকনামি করাল, মানে মারামারি বাজানের লগিয়া আর নিজেরা পয়সা কামানোর লাগিয়া এই সমস্ত পায়তারা করছে। এই জন্য মুক্তিযোদ্ধার কোঠা বাড়াই দিয়েছে, মুক্তিযোদ্ধার তিরিশ পার্সেন্ট কোঠা দিয়েছে। আমাকে ছাত্র সমাজ, মানে মগো ছাত্র সমাজ, এই ভার্সিটি ভার্সিটি সব মিলে গিয়ে সব পোলাপানের দাবি কোঠা সংস্করণ করতে হইবে, অর্থাৎ এটার কমাই আনতে হইবে। আমরা দেন মুক্তিযোদ্ধারা শ্রদ্ধা করি, দেন আমাকে কোনো সমস্যা নাই, কিন্তু এটা কোঠা কমাই আনতে হইবে। কিন্তু এই দাবিতে মগো বাংলাদেশ সরকার, আইন শৃঙ্খলা বাহিনী আর ওই কুত্তলিক দিয়ে যে দেখাইলে, যা দেখলাম, এটা দেখার জন্য মুই তো দূরের কথা, মোর বাপদাদা সদ্য গোষ্ঠীর কেউ প্রস্তুত হলে না। একটা পোলায় বুকটা পাচ্ছে দিয়েছে সাহসের সহিত কুত্তর দলে জ্যাগো হাতে বাংলাদেশ রক্ষা হইবে, ওই সমস্ত কুত্তর দলে পোলাডারে জায়গায় খালাস করিয়ে দিস. আর ওই লাশ লইয়া ওই লাশ লইয়া বাধ্য হয় ছাত্ররা মিছিল করে। আর হেইয়ের মধ্যে কুত্তা লীগ, বলদ লীগ, ছাগল লীগ, এরা লাডি সোডা ধান কাশি লই যায় পিড়ায়, আর এখন সাহায্য করে ওই কুত্তা পুলিশ। আপনারা আমার টাহায় সব চলে, আর আপনারা আমার পোলাফান কোঠা পাইবে না। আর এই দাবি করতে গেলে শেষ।
আমি একজন ছাত্র হিসাবে এটা নিন্দা জানাই। আমার চ্যানেল থাকুক বা না থাকুক, আমার ভিউস আউক বা না আউক, আমি কমনে থাকবো ওর চিন্তা আমি করি না। অনেক ব্যস্ততার মধ্যেও আজকে একটু সময় বাইর করছি, কারণ এই সমস্ত ছাত্র ছাত্রর খাতায় তো আমিও আছি। আজকে ছাত্র হইলেই রাজাকার বা ভালো, এ হালার বা হালা জন্ম হয়েছে বিশ সালে, হে পোলাটা রাজাকার হয়ে গেছে চার বছর বয়স। হ্যাঁ, ছাত্র হইলেই রাজাকার। এখন বর্তমানে ছাত্রকে কোনো কোনো কিছু কোনো বাংলাদেশে কোনো ছাত্রকে জন্য কোনো মানে সম্মান মর্যাদা কিছু নাই। আহ তা ছাত্র কোটা তো আমি পড়ছি, আমি রাজাকার হয়ে গেছি। এখন আমার কথা হয়েছে রে না, আমার কথা হয়েছে কোটা সংস্কার করুক, কিন্তু যেহেতু আমরা রক্ত দিছি, আমরা যেহেতু রক্ত দিছি, এর শ্বাস শেষ না দেখে আমরা কেউ মাঠ ত্যাগ করবো না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি সবাই এ ব্যাপারে খুব জোরালো নিন্দা প্রতিবাদ জানাবো। এবং আমাকে ছাত্র ভাইরা ভাইরা যারা আসো, যে যেখানে আসো, তোমরা কোনো অবস্থাতেই মাথা নত করবে না। রক্ত যখন দিছি রক্ত আরও দিমু, বাউান্ন হোক একাত্তর হোক যেটা হয় সেইটা বানামু, কিন্তু এই কোটা সংস্করণ না করিয়ে কোটা সংস্করণের পাইনি এখন মারি, কোটা সংস্করণ চলবে না। এখন দাবি তুলতে হইবে কোটা বাদ। কিসের কোটা সংস্করণ? কোটা সংস্করণ করতে যাই যদি রক্ত দিতে হয় তাহলে রক্ত দিয়ে কোটা সংস্করণ কমু কিনলে রক্ত দিয়ে কোটা বাদ দিয়ে দিমু, মেধাবীর কোটা আনমু। যখন রক্তই দিতে হইবে তখন মেধাবীর কোঠায় যাইতে হইবে, তখন আর এই ইতে থাউন যাইবে না। এবং আমি আমার শ্রদ্ধেয় ওস্তাদ মহাশয় যারা আছেন, মাদ্রাসার শিক্ষক, আমনে কোথারে আমি প্রধান শিক্ষক যারা আছেন আমনে কোথারে আমি সবিনয় অনুরোধ জানাই, আমাকেও কোনো মাদ্রাসার ফলাফল আর বই দেখতে পারবে না। কারণ মাদ্রাসায় সার্টিফিকেটের মূল্য দেওয়া হয়েছে কমই মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসার সার্টিফিকেট থাকলেও ওই নাথার মতো কওমি মাদ্রাসায় সার্টিফিকেটের মূল্য দেওয়া হয়েছে, যদি কোঠাই না থাকে তাহলে এই মূল্য দিয়ে কি করবো? হ্যাঁ, বইয়ে বইয়ে কলা চুইবেন, কলা খাইবেন, আর পারবেন কি? আঙ্গুর শোষা ছাড়া আর কোনো উপায় হবে না। যে তামসা শুরু হয়েছে এখন, এই ছাত্রগুলোরে মারিয়ে লাইতেছে, কেউ আর কোনো ভূমিক্ষেপ নাই। অনেক সেলিব্রিটি অনেক পোস্ট টোস্ট করছে, আমাকে তাওহিদ হৃদয় আপনারা সবাই চেনেন, শরীফুল ইসলাম, এরাও পোস্ট করছে।
কেউ বইয়ে নাই। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর কম বেশি এই ব্যাপারে কথা বলতে আছে, কথা কইতে আছে। মাদ্রাসার ছাত্ররা বইয়ে থাকতে পারবে না, এখন নামতে হইবে। আপনাকে দ্বারা আমার অনুরোধ, এই কোটা সংস্করণের পাইন এখন মানি, কোটা সংস্করণ এখন আর মানবো না, কোটা বাদ। এখন মেধাবী কোটা থাকতে হইবে। পরীক্ষা দিয়ে যে পাশ করতে পারবে হে চাকরি পাইবে, ইন্টারভিউ দিয়ে ফেল করবে এ ঘোড়ার ঘাস কাটবে, কিন্তু কোঠা বন্ধ করতে হইবে। ছাত্ররা তোমরা যে অবস্থায় আছো, আমি তোমাকে জন্য দোয়া করি, তোমাকে জন্য শুভকামনা রইল। কোনো অবস্থাতেই কোনোভাবেই কেউ কোনো রকমের রাজপথ ছাড়বা না। মাইরোগ দৈরোগ প্রয়োজনে কুটলিক যেহারে বাবা হ্যানে কোপাবা হ্যানে মারবা, কুটলিক মারলি দেখবা হানে যে ঠিক হয়ে যাইবে, কুটলিক রাখা যাইবে না। কুটলিক দেশটারে খাইয়ে লাইতেস। বেমালা দৃশ্য দেখছি এই সংসদ নির্বাচনের আগের সংসদ নির্বাচনের কথা যদি কই, এই সংসদ নির্বাচনের আগের সংসদ নির্বাচনের যদি কথা কই, যে সমস্ত দৃশ্য দেখা গেছে এ সমস্ত দৃশ্য আসলে ব্যাপারটা যদি আমাগো মা বইনের লগে হইতে তা কই যাইতাম। জামাই লইয়ে গেছে বউরে ভোট দিতে, হেই ভোট দিতে পারে না, হেই উল্টো হেই জামাইয়ের সামনে বউরে দর্শন করছে। আজকে তো পরিণতি হেইডাই, ছাত্র কোটা সংস্কারে নামিয়া আজকে যে সমস্ত কাহিনী আজকে ঘটাইতে আছে, আমাকে মা বইনের লগে যে সমস্ত তামসা করতে আছে, রাস্তাঘাট দোকানপাট গাড়ি ঘোড়া বাসা বাড়ি ভাঙচুর, এটা কোনো মানুষের চরিত্র হইতে পারে না।